আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আজ আমরা সূরা ইখলাস তাজবীদ সহ প্র্যাকটিক্যাল বানান, উচ্চারণ এবং রিডিং কীভাবে পড়া যায় তা শিখব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি শেয়ার করে অপর ভাই বোনদেরকে শেখার ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করার, তেলাওয়াত শেখার ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। এজন্য আমরা সকলেই ভিডিওটি শেয়ার করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কপের পেশ লামের জজম কুল, কিসের কায়দা হয়েছে? জজমের কায়দা। জজমের কায়দা হলো জজম ওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। কপের পেশ লামের জজম কুল, হায়ের পেশ হু, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হায়ের পেশ হু, ওয়ার জবর লামের তাসদিদ ওয়াল, কিসের কায়দা হয়েছে? তাসদিদের কায়দা হয়েছে। তাসদিদের কায়দা হলো তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। ওয়ার জবর লামের তাসদিদ ওয়াল, লামের খারা জবর এক আলিফ ল, লামের খারা জবর এক আলিফ ল, কিসের কায়দা হয়েছে? মাদ্দে তবাইয়ের কায়দা হয়েছে। মাদ্দে তবাইয়ের কায়দা হলো খারা জবর খারাজের উল্টা পেশ মাদ হয়, ইহা কেউ মাদ্দে তবাই বলে। লামের খারা জবর এক আলিফ ল, হায়ের পেশ হু, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কি হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হায়ের পেশ হু। এবার ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। কুল হু ওয়াল ল হু, কুল হু ওয়াল ল হু। এবার একসঙ্গে উচ্চারণ করব। কুল হু আল্লাহু, কুল হু আল্লাহু। আলিফের জবর আ, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আলিফের জবর আ, হায়ের জবর হা, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হায়ের জবর হা, দালের দুই পেশ দুন, কিসের কায়দা হয়েছে? তানবিনের কায়দা হয়েছে। তানবিনের কায়দা হলো দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। দালের দুই পেশ দুন। এবার ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করব। আ হা দুন, আ হা দুন, আ হা দুন। এবার একসঙ্গে উচ্চারণ করব। আহাদুন, আহাদুন, আহাদুন। এরপরে আছে ওয়াকফ। দাল হলো কলকলা হরফ। কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। যেহেতু এই দালের পরে অক্ফ আছে, এই অক্ফ হওয়ার কারণে এই দালে জবর জের পেশ যাই থাকুক না কেন এই দালকে জজম আকার ধরে কলকলার কায়দা করে পড়তে হবে। কলকলার কায়দা হলো কলকলা। কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। যেমন আহাদ, আহাদ। এবার শুরু থেকে আসি। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, এক্ষেত্রে এই এখানে একটি বিষয় রয়েছে, এই যে হু আল্লাহ হু আল্লাহ, এই যে ল বললাম, এই ল বলার কারণ হলো আল্লাহ শব্দের ডানে দেখেন আলিফ লাম লাম হা, আল্লাহু, এই আল্লাহ শব্দের ডানে যদি জবর অথবা পেশ থাকে, আল্লাহ শব্দের ডানে জবর অথবা পেশ থাকে, সেক্ষেত্রে আল্লাহ শব্দের লামকে পুর বা মোটা করে পড়তে হবে। যেমন আল্লাহু, আল্লাহু, ওয়াল্লাহু, তাই না? এখন জবর অথবা পেশ থাকার কারণে এই লামকে পুর করতে হচ্ছে, মোটা করতে হচ্ছে। যেমন হু আল্লাহু, কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ। তারপরে আসি আলিফের জবর লামের তাসদীদ আল, কিসের কায়দা হয়েছে? তাসদীদের কায়দা হয়েছে। তাসদীদের কায়দা হলো তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। আলিফের জবর লামের তাসদীদ আল, লামের খারা জবর এক আলিফ ল, কিসের কায়দা হয়েছে? মাদ্দে তবাইর কায়দা। মাদ্দে তবাইর কায়দা হলো খারা জবর খারা জের উল্টা পেশ মাদ হয়, ইহা কেউ মাদ্দে তবাই বলে। লামের খারা জবর এক আলিফ ল, হায়ের পেশ সদের তাসদীদ হুস, কিসের কায়দা হয়েছে? তাসদীদের কায়দা হয়েছে। তাসদীদের কায়দা হলো তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। হায়ের পেশ সদের তাসদীদ হুস, সদের জবর স, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। সদের জবর স, মিমের জবর মা, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। মিমের জবর মা, দালের পেশ দু, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। দালের পেশ দু। এবার ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করব।
আল ল হুস সা মা দু আল ল হুস সা মা দু আল ল হুস সা মা দু। এবার একসঙ্গে উচ্চারণ করব। আল্লাহুস সামাদু, আল্লাহুস সামাদু। এরপরে আছে ওয়াকফ। এই ওয়াকফ দাল, এই দাল হলো কলকলা হরফ। যেহেতু এই কলকলা হরফে ওয়াকফ আসছে, কলকলা হরফের পরে ওয়াকফ আসছে, এই জন্য এই কলকলা হরফের ওপর দালের ওপর কপ ত বা জিম দাল, এই পাঁচ হরফ হলো কলকলার হরফ। যেহেতু এখানে জবর জের পেশ যাই থাকুক না কেন, এখানে যজন ধরে কলকলার মতো করে পড়তে হবে। যেমন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। লামের জবর মিমের জজম লাম, লামের জবর মিমের জজম লাম। কিসের কায়দা হয়েছে? মিম সাকিনের ইজহারের কায়দা হয়েছে। মিম সাকিনের ইজহারের কায়দা হয়েছে। যেমন মিম সাকিনের ইজহারের কায়দা কি? মিম সাকিনের বামে বা মিম ব্যতীত অন্য হরফ আসিলে ওই মিম সাকিনকে ইজহার করে পড়িতে হয়। যেমন লামের জবর মিমের জজম লাম, ইয়ার জবর ইয়া, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কি হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ইয়ার জবর ইয়া, লামের জের দালের জজম লিদে, লামের জের দালের জজম লিদে, কিসের কায়দা হয়েছে? কলকলার কায়দা হয়েছে। কলকলার কায়দা হলো কলকলা, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। লামের জের দালের জজম লিদে, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ, লাম ইয়া লিদে, লাম ইয়া লিদে। এবার একসঙ্গে উচ্চারণ করব লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। ওয়ার জবর ওয়া, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশ কি হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ওয়ার জবর ওয়া, লামের জবর মিমের জজম লাম, কিসের কায়দা হয়েছে? মিম সাকিনের ইজহারের কায়দা হয়েছে। মিম সাকিনের ইজহারের কায়দা কি? মিম সাকিনের বামে বা মিম ব্যতীত অন্য হরফ আসিলে ইজহার করিয়া পড়িতে হয়। লামের জবর মিমের জজম লাম, ইয়ার পেশ ওয়ার জজম ইউ, কিসের কায়দা হয়েছে? মাদ্দে তবাইর কায়দা হয়েছে। মাদ্দে তবাইর কায়দা হলো পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের আরফ, মাদের আরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়ার পেশ ওয়ার জজম ইউ, লামের জবর দালের জজম লাদ, কিসের কায়দা হয়েছে? কলকলার কায়দা। কলকলার কায়দা হলো কলকলা, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। লামের জবর দালের জজম লাদ। এবার ভাঙা ভাঙা উচ্চারণ, ওয়া লাম ইউ লাদ, ওয়া লাম ইউ লাদ, ওয়া লাম ইউ লাদ। এবার একসঙ্গে উচ্চারণ করব, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ। শুরু থেকে আসি, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করি, আমার অপর ভাই বোনদেরকে শেখার ব্যবস্থা করে দিই, যাতে করে আমরা সকলেই পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি, তাজবিদ সহকারে প্র্যাকটিক্যাল বানান উচ্চারণ কীভাবে করা যায় সেটা শিখতে পারি, জানতে পারি। এজন্য অনুগ্রহপূর্বক অনুগ্রহ করে সকলেই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে আসি ইনশাআল্লাহ। ওয়ার জবর ওয়া, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ওয়ার জবর ওয়া, লামের জবর মিমের জজম লাম, লামের জবর মিমের জজম লাম, কিসের কায়দা হয়েছে? মিম সাকিনের ইজহারের কায়দা হয়েছে। মিম সাকিনের ইজহারের কায়দা হলো মিম সাকিনের বামে বা মিম ব্যতীত অন্য হরফ আসিলে ইজহার করিয়া পড়িতে হয়। যেমন লামের জবর মিমের জজম লাম, ওয়ালাম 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 ইয়ার জবর ইয়া কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ইয়ার জবর ইয়া, কাপের পেশ লামের তাসদিদ কুল, কাপের পেশ লামের তাসদিদ কুল কিসের কায়দা হয়েছে? তাসদিদের কায়দা হয়েছে। তাসদিদের তাসদিদের কায়দা হলো তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। কাপের পেশ লামের তাসদিদ কুল, লামের জবর লা কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। লামের জবর লা, হায়ের উল্টা পেশ একালিফ হু কিসের কায়দা হয়েছে? মাদ্দে তবাইর কায়দা হয়েছে। মাদ্দে তবাইর কায়দা হলো খারা জবর খারা জের উল্টা পেশ মাদ হয়, ইহা কেউ মাদ্দে তবাই বলে। হায়ের উল্টা পেশ একালিফ হু, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। ওয়া লাম ইয়া কুল লা হু, ওয়া লাম ইয়া কুল লা হু। এবার একসঙ্গে উচ্চারণ করব। ওয়ালাম ইয়াকুল লাহু, ওয়ালাম ইয়াকুল লাহু, ওয়ালাম ইয়াকুল লাহু। কাপের পেশ কু কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। কাপের পেশ কু, ফায়ের পেশ ফু কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ফায়ের পেশ ফু, ওয়ার দুই জবর খালি আলিফ ওয়ান কিসের কায়দা হয়েছে? তানভিনের কায়দা হয়েছে। তানভিনের কায়দা হলো দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তানভিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। এখানে আমরা তানবিন করেও পড়তে পারবো, কিন্তু এখানে যেহেতু আলিফ আছে, হামজা আছে, এখানে ইজহারের কায়দা হয়েছে। কিসের কায়দা হয়েছে? ইজহারের কায়দা হয়েছে। ইজহারের কায়দা হলো নুনে সাকিন বা তানবিনের বামে ইজহারের হরফ আসিলে ওই নুনে সাকিন এবং তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়িতে হয়। ওয়ার দুই জবর খালি আলিফ ওয়ান। এবার ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ, কু ফু ওয়ান, কু ফু ওয়ান, কু ফু ওয়ান। এবার একসঙ্গে উচ্চারণ করব, কুফু ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান। আলিফের জবর আ, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আলিফের জবর আ, হায়ের জবর হা, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হায়ের জবর হা, দালের দুই পেশ দুন, কিসের কায়দা হয়েছে? তানভিনের কায়দা হয়েছে। তানভিনের কায়দা হলো দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তানভিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। দালের দুই পেশ দুন। এবার ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ, আ হা দুন, আ হা দুন, আ হা দুন। এবার একসঙ্গে উচ্চারণ করব, আহাদুন, আহাদুন, আহাদুন। এরপর হলো অক্ফ। এই দাল হলো কলকলা হরফ, যেহেতু দাল কলকলা হরফ, এরপরে আছে ওয়াকফ, এজন্য দালের ওপর জবর জের পেশ যাই থাকুক না কেন জজম ধরে এখানে কলকলার কায়দা করে পড়তে হবে। যেমন আহাদ, যেহেতু ওয়াকফ আছে, ওয়াকফ করলে আহাদ, আহাদ। এবার আমরা আয়াতের শুরু থেকে আসি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করব, আমার অপর ভাই বোনদেরকে শেখার ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। আমাদের সূরা ইখলাস তাজবীদ সহ প্র্যাকটিক্যাল বানান উচ্চারণ শেষ করলাম। এখন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত রিডিং, শুরু থেকে শেষ পর্যন্ত রিডিং করব ইনশাআল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ। আরেকবার, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা আরো একবার রিডিং পড়বো ইনশাআল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত প্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন। আশা করি সকলেই সব সময় সর্বদা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই উদ্যোগটা নিয়েছি যাতে করে আমার ভাই বোনরা অনেকেই পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতে পারেন না, সমস্যা হয়, তাজবিদ সহ পড়তে চায় কিন্তু পড়ার সুযোগ হয় না। এই কারণে আমরা চেষ্টা করতেছি যে এখানে যদি এই কোরআনের তেলাওয়াত তাজবিদ সহ বানান উচ্চারণ করা যায়, হয়তোবা হয়তোবা আপনার আমার মাধ্যমে আমার ভাই বোনরা শিখতে পারবে, জানতে পারবে। এই জন্য আমরা সকলেই অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করে দিব, যাতে করে আমার ভাই বোনরা শিখতে পারে এবং পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে ইনশাআল্লাহ। আর সম্মানিত হাজরিন, আজকে আমাদের সূরা ইখলাস তাজবিদ সহ প্র্যাকটিক্যাল বানান উচ্চারণ শেষ হয়েছে। আমরা আগামীকাল ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো সূরা লাহাব, সূরা লাহাব, সূরাতুল লাহাব আমরা প্র্যাকটিক্যাল বানান উচ্চারণ এবং রিডিং কীভাবে পড়া যায় সেটা শিখবো ইনশাআল্লাহ। আমরা পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আমরা ছোট থেকে আস্তে আস্তে যাব ইনশাআল্লাহ।
এবং এই বলে আজকে এ পর্যন্ত শেষ করছি। সকলে দোয়া করবেন আমার জন্য, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ইনশাআল্লাহ আমরা সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো যাতে করে আমরা পরবর্তীতে যখনই ভালো কিছু আপলোড হবে আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো এবং আমাদের ভাই বোনদেরকে এই ভিডিওটি শেয়ার করে জানানোর চেষ্টা করব। এবং আমরা যে চেষ্টা করব, আমরা যে শেয়ার করব, এই শেয়ার করার মাধ্যমে যদি আমার কোনো ভাই বোন এখান থেকে কিছু শিখতে পারে, জানতে পারে, সে যতগুলো নেকি করবে, সে যতগুলো সব কামাই করবে, তার অংশ, তার আংশিক অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য দিনের জন্য, কোরআনের জন্য আমরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।